আসসালামু আলাইকুম আঙ্কেল, ভাত খাইছেন? ভাত খাইছেন? খান নাই? খাবেন? আচ্ছা, ওই বিরিয়ানি দোকানের সামনে, ওই বিরিয়ানি দোকানের সামনে, বিরিয়ানি দোকান। ভাত খাইছ? তুমি খাইছ? তুমি খাইছ? এ তুমি খাইছ? ভাত খাইছ? এ খাইছে? এ ভাত খাইছ? ভাত খাইছ? ভাত খাবে? খাবে? আসো আসো, এ আসো, এই দেখাইছো না, আসো, এ আসো,
এই যে আমাদের রাস্তায় পরে থাকা মানুষের যে খানার কার্যক্রম, আমরা এখন রাস্তা থেকে ধরে ধরে নিয়ে বিরিয়ানি হাউসে নিয়ে যাচ্ছি।
এ দাঁড়াও, এদিকে আসো। আসো।
আপনারা যারা মনে করেন এই মানুষগুলো নেশাগ্রস্ত বা রাস্তায় পড়ে থাকে, সর্বোপরি একটা কথা বলবো, ওরাও মানুষ।
এই এই সবাই রে দাও, সবাই একবারে, সবাই এক প্লেট এক প্লেট বিরিয়ানি দিয়ে দাও,
মানুষ হিসেবে আমাদের যে কার্যক্রম আমরা চালিয়ে যাব।
সবাই এক প্লেট এক প্লেট বিরিয়ানি দিয়ে দাও, এদের দাও।
যে আরেকজন প্রতিবন্ধী, এ যান যান সামনে যান, যান, কিছু বলবে না, যান যান।
এই দাঁড়াও দাঁড়াও, আপনি দিছে? এই প্যাকেট কই? তাড়াতাড়ি দাও।
এ মামু, কি ভালো হয়েছে নি? খুশি হয়েছ? দোয়া করে ভাইয়ের জন্য। ঠিক আছে, যাও।
আমরা এই প্রত্যেকদিন আমাদের যে সাপ্তাহিক, আসলে বিষয়টা হলো আমাদের প্রত্যেকদিন প্রত্যেক সপ্তাহে যে দুই তিন দিন আমরা পথ শিশুদেরকে এবং যারা পথ শিশু বলতে যারা রাত্রে রাস্তার উপরে শুয়ে থাকে এবং রিক্সা চালায় এবং মধ্যরাতে ওরা খাবার পায় না, তাদের উদ্যোগে আমার ব্যক্তিগত উদ্যোগে ব্যক্তিগত উদ্যোগে যে খাবারটা সপ্তাহে দুই দিন, তো ওই উপলক্ষে আজকে কোনো আমাদের প্রোগ্রাম না। হঠাৎ করে আমি গাড়ি থেকে নামার সাথে সাথে কয়েকজন লোক যারা আমার প্রতিদিন দুই সপ্তাহে দুই দিন খায়, ওরা হঠাৎ চিনে আমার গিরি ধরে যে আমি, হ্যাঁ এরা যারা আমার হঠাৎ ঘিরে ধরে এই মুরব্বীর বয়স্ক মানুষগুলা, তো হঠাৎ দেখি তাদের আমারও খুব ইয়ে হয় যে ওরা খায় না বলাতে। ইনস্ট্যান্ট যেহেতু আমাদের আজকে প্রস্তুতি ছাড়া হঠাৎ করে চিন্তা করলাম তাদের এক দুজনে ডাকার, কিন্তু ডাকতে যাই দেখি যে অনেক হয়ে গেল। আল্লাহ আল্লাহ রহমত এগুলা আলহামদুলিল্লাহ। যে আপনারাও মাঝে মধ্যে এই যে পথ শিশু যারা আছে, যারা অসহায় মানুষ, যারা খাইতে পারে না, যাদের খাবার হয় না, তাদের জন্য একটু দাঁড়াবেন, তাদের পাশে দাঁড়াবেন, তাদেরকে একবেলা খাবার দিবেন, তাদেরকে একবেলা খাবার দিবেন, তাদের খাবার ব্যবস্থা করে দিবেন। রাস্তায় যারা আমরা হয়তো এখান থেকে যাই রাস্তায় একটু ভালো বিছানায় ঘুমাবো, ভালো বালিশে ঘুমাবো, কিন্তু তারা রাস্তায় ফুটপাতে মাথার নিচে ফাতরির দিয়ে ঘুমাচ্ছে, কিন্তু তাদের খাওয়ার যে যে খিদা, একজন পাগলেরও খিদা হয়, কিন্তু তাদের সেই খিদার কারণে হয়তো আমাকে দেখে সবাই ঘিরে ধরে, তার তাৎক্ষণিক হয়তো তাদের জন্য কিছু করতে পারা, এটা আমার প্রতিনিয়ত এইভাবে আমার দিন যায় এবং আমি চাই এইভাবে সবসময় করতে। আল্লাহ যাতে এইগুলা কবুল করে, আলহামদুলিল্লাহ। এই বিরিয়ানি
একটু ভিন্ন ধরনের খানার আয়োজন করতেছি আমরা। এই কাকারা এই স্যার একটা তো বসুক।
দেখ, খাক বা না প্যাকেট করে দিলে হইব।